এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমরা কি Crowning Bangla With Shampod চ্যানেলে চলে আসছো? না, তোমরা কিন্তু ঠিক চ্যানেলেই আসছো, Crowning English With Shampod চ্যানেলেই আসছো। যেহেতু বলছি এবার একদম পুরো জার্নিতে তোমাদের টুকটাক হেল্প করার মানে চেষ্টা করব, এবং সবার শুরুতেই বাংলা প্রথম পত্র এক্সাম, এবং বাংলা প্রথম পত্র এক্সামটা যদি ভালো না হয় বা ঠিকঠাকভাবে যদি অ্যাপ্রোচ না করতে পারো, তাহলে বাকি পরীক্ষাগুলা তুমি ধরো মনস্তাত্ত্বিক ব্যাপার বলো বা যে কোনো দিক থেকে বলো একটু পিছায় যাইতে হয়। এজন্য একদম র কথাবার্তা বলতে চলে আসছি। তোমাকে আমি আজকে সিকিউ এর কথা বলবো। বাংলা নিয়ে প্রথমে কয়েকটা কথা বলে নিই। বাংলা এমসিকিউ কমন পাবা এই চিন্তা কইরো না, তুমি বোর্ডের প্রশ্ন সলভ কইরো, ঠিক আছে, আইডিয়া নিও, বাট এত সহজ এখনো হয়ে যায় নাই যে তোমার আমি একটা ওয়ান শট ক্লাস দিব। আমি কেন, কোনো টিচার দিয়েই তোমার মানে এমসিকিউ কমন ফেলানো যাবে না, এমসিকিউ কমন ফেলানোর জিনিস না। বাট তুমি যদি বোর্ডগুলা ঠিকভাবে পড়ো, জিনিসগুলা বোঝো, সারা বছর একটু ট্রাই করো, তাইলে পাবা। প্রথমেই একটা মানে কি নৈরাশ্যবাদী কথাবার্তা বলে দিলাম, কিন্তু আসার কথা হচ্ছে তুমি একটু ভালো লিখলে বা একটু তুমি যদি মানে সিনসিয়ারলি ব্যাপারগুলোকে নাও, প্লাস স্ট্র্যাটেজিক্যালি আগাও, সৃজনশীলে ভালো করা খুব সহজ। তো সৃজনশীলে আমি আজকে তোমাদেরকে কিছু টপিক বলে দিব যে এই টপিকগুলো তোমার গ ঘ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট। এখন বলবা ভাই ক খর জন্য ইম্পর্টেন্ট বলবেন না, ভাই কতে জ্ঞানমূলক প্রশ্ন আসে, তোমার আইডিয়া থাকলে তুমি লিখতে পারবা, খতে অনুধাবনমূলক লিখতে অ্যাটলিস্ট পারবা। সো আমি এখন গ ঘ নিয়েই মেইনলি বলবো, বাট তার আগে আমি কিছু স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো যে আমি আমার সময় হলে কি করতাম বা কি করছি আমি। আচ্ছা, বাংলা পরীক্ষায় সময় কতক্ষণ? আড়াই ঘন্টা। আমাদের উত্তর করতে হয় কয়টা সৃজনশীল? সাতটা সৃজনশীল। তুমি যদি হিসাব করো তাইলে তুমি প্রত্যেকটা সৃজনশীলের জন্য পাচ্ছ মোরলেস একুশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। আমি যদি খুব ভুল না করি একচল্লিশ বা বিয়াল্লিশ সেকেন্ড পাচ্ছ। এখন তোমরা কি পড়ছো যে কার্নোর ইঞ্জিন কি হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট? এফিসিয়েন্ট না, মানে কার্নোর ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট, কিন্তু আমরা তো এফিসিয়েন্ট না রে ভাই। আমাদের এই এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ড বাদ সময় আছে ভাই বিশ মিনিট, তুমি আরো এক মিনিট কমাবা। তুমি টার্গেট নিবা প্রত্যেকটা সৃজনশীল উনিশ মিনিটে শেষ করা, উনিশ মিনিটে শেষ করার, ঠিক আছে। এখন তুমি প্রশ্নটা পাওয়ার পরে এই যে তোমাকে আমি সাতটা সৃজনশীল থেকে প্রায় কত আট দশ মিনিট বাঁচায় দিলাম, তুমি আগে প্রশ্ন পড়বা, প্রশ্ন পড়ে তুমি কোনগুলা উত্তর করবা এটা ভাই ঠিক করবা। এক নজর দেখে তোমার প্রশ্ন মানে কোনটা কোনটা উত্তর করবা এটা মানে তোমার ঠিক করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুমি জানো তোমার গদ্যতে চারটা আসে, ঠিক আছে, তারপর তোমার পদ্য থেকে কয়টা আসে? তিনটা আসে, তারপর নাটক উপন্যাস থেকে নাটক থেকে দুইটা, উপন্যাস থেকে দুইটা, একটা একটা উত্তর করতে হয়। সো প্রত্যেকটা বিভাগ থেকে চারটা বিভাগ থেকে তুমি প্রশ্নের উত্তর করছো কিনা এইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কারণ প্রতি বছর অনেক স্টুডেন্টের মেসেজ পাই, প্লাস অনেক স্টুডেন্ট বলে ভাই এই এই বিভাগ থেকে আমার সাতটা উত্তর করতে হবে, আমি তো এটা মেনটেন করিনি। তুমি ভাই এই বোর্ড পরীক্ষার মতো একটা এত ইম্পর্টেন্ট পরীক্ষায় তুমি এই রিস্ক কেন নিবা?
তোমার রিস্ক নেওয়ার দরকার আছে? তুমি আগে প্রশ্ন সিলেকশন করো। ক্রিকেট খেলায় কি যখন বলটা করে তখন কি তোমার মাথার ভিতর কি মানে ব্যাটসম্যানরা চিন্তা করে, শর্ট সিলেকশন। তোমার বাংলা প্রথম পত্র ভালো করার সৃজনশীলে একটা সবচেয়ে বড় উপায় হচ্ছে প্রশ্ন সিলেকশন। তাহলে আমরা কি করব? প্রশ্ন সিলেকশন করব। তুমি মোটামুটি বুঝে যাবা যে তোমার কোনটা কোনটা দরকার। এখন ভাই এইখানে একটা মানে মনের ভিতরে মানে দোটানা চলে আসে, ভাই কোনোটার ক খ ভালো পারি, গ ঘ ভালো পারি না। সো আমি তোমাদেরকে সবসময় বলবো ক খ কোনগুলাতে পারো এগুলো একটু আইডেন্টিফাই করে রাখবা, ঠিক আছে? গ ঘ কোনগুলার ভালো পারো একটু আইডেন্টিফাই করবা। সো এই প্রশ্ন ভাই এরকম কোনোদিনই হবে না, আমি নিজে কেন, এটা যে কেউ পরীক্ষা দিলে তুমি সাতটারই ক খ গ ঘ খুব ভালো পারবা তা না, তুমি অন্তত পাঁচটা তোমার পারা উচিত ক খ গ ঘ, এগুলা তুমি করো। এখন করবা কি যে দুইটা মাঝখানে তুমি ফালায় দিতে পারো, সিরিয়ালি না লিখে একটু মাঝখানে ফালায় রাখতে পারো। বাট আমি সবসময় সাজেস্ট করি যে সিরিয়ালে আছে সিরিয়ালি তুমি যদি যাও, গদ্য পদ্য নাটক উপন্যাস যে সিরিয়ালটা থাকে, ঠিক আছে, তো ওই সিরিয়ালি যাওয়াটা বেটার। টিচারের খাতা দেখতে আরাম হয়, নাম্বার বেশি দেয়, মানে আরাম হইলে বাঙালির যা হয়, ঠিক আছে, মানে আমার এটা ধারণা। তো এখন তুমি ভাই কি করবা, তুমি ধরো এখানে লেখা শুরু করলা এক নং প্রশ্নের উত্তর, তুমি তো আর এমনি লিখবা না, তোমাদের জন্য এখন বাংলাও বলা লাগতেছে, মানে কি দিন আসলো ভাই। এক নং প্রশ্নের উত্তর এখন নীল কালি দিবা না লাল কালি দিবা? লাল কালি না ভাই, নীল কালি দিয়ে সুন্দর এভাবে লিখতে পারো, বেশি ডিজাইন করবা না। অনেকে আসো এরকম করো, হ্যান করো ত্যান করো, অনেক মানে ডিজাইন করো, ভাই কোনো ডিজাইনের দরকার নেই, এখানে তোমার ডিজাইন দেখে নাম্বার দিবে না, ঠিক আছে। আমি কি করতাম ভাই, নর্মালি কালো কলম দিয়ে লিখতাম ক ক খ, চেষ্টা করতাম একটা পেজের মধ্যে শেষ করার, ক খ, হ্যাঁ ক খ চেষ্টা করছি আমি সব সময় একটা পেজের মধ্যে শেষ করার। তো তোমাকে যদি আবার ব্যাপারটা দেখাই আমি একটা সৃজনশীল কিভাবে লিখতাম, জাস্ট আমার কথা বলতেছি, এখানে আমি কোনো রেফারেন্স দিচ্ছি না, হ্যাঁ। আবার ধরো লিখি, ধরো এই যে এই কি হইল এটা, এটা দিয়ে লিখি, ধরো এই যে এক স্কেল দেড় স্কেল মার্জিন দিলাম, লিখলাম হচ্ছে এক নং প্রশ্নের উত্তর, ঠিক আছে। ধরো তোমার প্রথমে যেখানে ধরো এই যে নাম টাম ফিল আপ করা লাগে তারপরের থেকেই লিখবা, ওই পেজ ফাঁকা রাখার কোনো দরকার নেই। দিলা, আমি ফ্রেশ পেজ থেকে দেখাচ্ছি। ক ক তো তোমার এক লাইনই শেষ, এই দাগ নিচে দিতে হয় না, না দিলেও হবে। খ, খটা এইভাবে লিখে আমরা শেষ করতেছি ক খ। আর ধরো তুমি লেখাই শুরু করলে এই এইখান থেকে, মানে উপরে ফিল আপ করার, তাহলে তুমি এই পেজের এই পর্যন্ত যাবা, ঠিক আছে। ক খ শেষ। ভাই গতে কি করব? গতে আমি তোমার সময় যে কাজ করতাম, যেহেতু আমি সিক্স থেকে টেন পর্যন্ত প্রায় সময়ই ম্যাক্সিমাম টাইমই হচ্ছে স্কুলের ফার্স্ট বয় ছিলাম, এই ব্যাপারগুলো আমি জানি, অন্তত সৃজনশীল লিখেই তো ফার্স্ট হয়ে আসছি, সো জানি। তো ধরো আমি খ এই পর্যন্ত লিখতাম নর্মালি, কারণ খতে হয় কি এক তুমি কিছু মানে একটা লাইন লিখলেও তোমার এক দিতে পারে, বাট দুই পাওয়ারটা একটু মানে চ্যালেঞ্জিং বলবো না, বাট একটু ভালোভাবে লেখা উচিত। তারপর ধরো গটা আমি এখান থেকে শুরু করতাম, গ শুরু করলাম, লিখলাম এক পেজ। গটা সাধারণত আমি দেড় পেজ লিখতাম, সাধারণত দেড় পেজ লেখার চেষ্টা করতাম। মানে তোমার গটা এসে থামতো হচ্ছে, ধরো এই জায়গায় গটা থামতো, তারপরে ধরো আমি এখানে ঘ লেখা শুরু করতাম, এই এখানে ধরো আরো একটা পেজ নিলাম ঘ, ঠিক আছে, আরো একটা নিলাম, ঘটা আড়াই পেজ লেখার চেষ্টা করতাম। মোটামুটি এটা স্ট্যান্ডার্ড। একটা কথা মনে রাখবা, তোমার এক নাম্বার প্রশ্নের জন্য দশ নাম্বার, লাস্টের প্রশ্নটার জন্য দশ নাম্বার, তো তোমার প্রত্যেকটাকে সমান গুরুত্ব দিতে হবে। তুমি আস্তে আস্তে ধীরে ধীরে লিখতেছো, প্রথম দুইটা খুব ভালো লিখছো, প্রথম তিনটা লিখতে লিখতেই তোমার দেড় ঘন্টা শেষ, হায় হায় চারটা বাকি আছে, সময় আছে এক ঘন্টা, তোমার চারটা খারাপ হবে। ইকুয়াল ডিস্ট্রিবিউশন। আমি কি করতাম জানো, এখন তো অনেক কিছু মানে ই করতেছি, উনিশ মিনিট, উনিশ মিনিটের মধ্যে তুমি ভাগ করে লিখবা। ক খ লিখতে তোমার কোনোদিন পাঁচ মিনিটের বেশি লাগা উচিত না, তাহলে তোমার বাকি থাকে কত, পাঁচ মিনিটও লাগা উচিত না, চার মিনিট এনাফ। আমি ধরো উনিশ মিনিটের হিসাবটা বলতেছি, চার মিনিট এনাফ, তোমার আর বাকি থাকে কত, পনেরো মিনিট, রাইট? পনেরো মিনিটের মধ্যে তুমি চেষ্টা করবা ছয় মিনিট, ঠিক আছে, ছয় মিনিট বা সাড়ে ছয় মিনিট তোমার কিসে লেখার জন্য, গ নাম্বারটা লেখা। তাহলে তোমার কত হয়, দশ বা এগারো মিনিট হইলো, বাকি সাত মিনিট ট্রাই করবা তুমি ঘ নাম্বারটা লেখা। এইভাবে ট্রাই করবা। এবং আমি এমনও করছি, প্রথম দিকে একটা সৃজনশীল ভালো লেখা, মাঝখানেরটা ধরো আমার তিন নাম্বার সৃজনশীলটা ভালো হয়নি, কারণ টিচার যখন প্রথম দুইটা সৃজনশীল ভালো দেখে, তিন নাম্বারটাতে একটু কম লেখা দেখলেও বাঙালি তো আমরা, ঠিক আছে, ওইটা মানে ওইটারে কি বলে খাতার টানে বা হাতের টানে নাম্বার দিয়ে ফেলে। সো প্রত্যেকটাতে সমান গুরুত্ব দিবা, এটা হচ্ছে প্রথম সাজেশন। ইভেন এখন পর্যন্ত ভার্সিটি লাইফে যাও, আমার প্রথম পৃষ্ঠায় লেখা যেরকম থাকে লাস্ট পৃষ্ঠায় ওরকম থাকে। আমি সবগুলা মানে কোনোটারে বেশি প্রায়োরিটি দিই না, প্রত্যেকটাতেই সেম নাম্বার। সো এই জিনিসটা তোমার প্রায়োরিটি ফিক্স করতে হবে। গেল এরকম লাল নীল দাগের কোনো দরকার নেই, এখানে নীল কালি দিতে পারো, লাস্টে একটা দাগ দিয়ে দিতে পারো পেন্সিল দিয়ে অথবা যে কোনো কিছু দিয়ে দিতে পারো। নীল কালি আর কালো কালি বাদে কোনো কালি ইউজ করবা না, ঠিক আছে? এই গেল তোমার মোটামুটি কথাবার্তা। এখন বলবা ভাই সৃজন আপনি তো এমসিকিউ বলবেন না, না এমসিকিউ আমি বলবো না, তোমার বুঝতে হবে ভাই। তুমি কবিতার যদি থিম না বুঝো তুমি কেমনে বুঝবা কোনটা দিয়ে তোমার ব্রেকআপ হয়েছে, কোনটা দিয়ে বেদনা হয়েছে, কোনটা দিয়ে আনন্দ হয়েছে, এটা তুমি বুঝবা না। কোন ভাবটি প্রকাশ পেয়েছে, কোনটা দিয়ে বিরহ, কোনটা দিয়ে হতাশা, এটা তো তুমি বুঝবা না ভাই। তোমার এটা পড়তে হবে, বুঝতে হবে। তুমি যত মানে যে জায়গায় পড়ো যাই করো, তুমি যদি জিনিসগুলো পারসেপশন ক্লিয়ার না থাকে তুমি পারবা না, ঠিক আছে? সো এই জন্য দেখবা বাংলা প্রথম পত্র উত্তর মানে এমসিকিউ এর অনেকগুলা উত্তর অনেকটা অনেক রকম থাকে, ঠিক আছে? সো সৃজনশীল নিয়ে আসো, আমি কথা বলি। প্রথমেই এই যে অপরিচিতা, অপরিচিতা পারো না বা অপরিচিতা জানো না এরকম কেউ নাই। গল্পের ক্ষেত্রে যেটা তোমার ভাই স্টোরিটা মাথায় থাকতে হবে। তুমি গল্পটা জানো যে আসলে ও গল্পে কি হয়েছে না হয়েছে, তোমার একটা ব্রড কনসেপশন আছে বা একটা ব্রড কনসেপ্ট আছে। আচ্ছা এই অনুপম কল্যাণী এই হয়েছে, কই দেখা হয়েছে, তার মামার নাম কি, তুমি জানো। সো ওই কনসেপ্টটা গুরুত্বপূর্ণ। সো এখানে কয়েকটা কনসেপ্ট, এখানে কিন্তু ক খ গ মানে কি এক দুই তিন, এগুলা হচ্ছে গ ঘর জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, গ ঘর জন্য ইম্পর্টেন্ট। সো ধরো আমাদের কোন জায়গাগুলা থেকে সৃজনশীল আসে? যেগুলা আমাদের বাস্তবধর্মী বা কোনো কিছুর সাথে রিলেট করা যায়। তো রিলেট কি করা যায়? অনুপম কি একটা ব্যক্তিত্বহীন, তাহলে কি ব্যক্তিত্বহীন অনুপমের চরিত্র সম্পর্কিত বর্ণনা দিয়ে একটা উদ্দীপক চলে আসতে পারে, এইটা রিলেটেড। তাহলে এই ধরনের প্রশ্ন লিখতে পারো। তারপরে যে যৌতুক প্রথা, এখানে কিন্তু খুব বড় একটা রোল প্লে করছে। তাহলে যৌতুক প্রথার বিরুদ্ধে শম্ভুনাথ বাবুর প্রতিরোধের চিত্র এবং বলিষ্ঠ চরিত্রের অধিকারী কল্যাণীর চরিত্র বিশ্লেষণ চলে আসতে পারে, চরিত্র বিশ্লেষণ করা চলে আসতে পারে। এটা কিন্তু খুব ভালো একটা থিম। তারপর ধরো যৌতুক প্রথা প্রতিরোধে নারী শিক্ষা জোরদারে কল্যাণীর সামাজিক অবস্থা সম্পর্কিত উদ্দীপক চলে আসতে পারে। তাহলে রিলেটেড আসে, ঠিক আছে, রিলেটেড জিনিসপত্র আসে। সো এইভাবে আমরা পড়বো। সো বাংলা প্রথম পত্রে আমরা যে জিনিসটা মিস করি, আমরা আসলে বুঝি না, পুরো গল্প পড়ি, বাট এখানে আমার আসলে তোমার কি শিক্ষা দিতে চাইছে, এখানে তোমার মোরালটা কি, তোমার শিক্ষা, তোমার এখানে মোরালটার থেকে তোমার বেশি প্রশ্ন আসবে, ঠিক আছে। এখন আসো ভাই বিলাসী। বিলাসী গল্প থেকে তোমার কি আসতে পারে? হিন্দু সমাজে ওই যে তখন যে বর্ণ প্রথার একটা খুব বাজে একটা প্রচলন ছিল, এটা আসতে পারে। তারপর ধরো মানবিক ও সেবাপরায়ণ বিলাসী এবং মৃত্যুঞ্জয়ের জীবনের করুণ পরিণতির স্বরূপ বর্ণনা সম্পর্কিত উদ্দীপক চলে আসতে পারে। তারপর ধরো সমাজে প্রচলিত অমানবিক যে আচরণগুলো, তখন বিভিন্ন আচরণের কথা বলা আছে, ওই জিনিসগুলো নিয়ে উদ্দীপক চলে আসতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে চারিত্রিক বৈশিষ্ট্য, ঠিক আছে। ধরো তোমার বিলাসী এবং মৃত্যুঞ্জয়ের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আছে, এগুলার ব্যাখ্যা রিলেটেড একটা উদ্দীপক চলে আসতে পারে। সো এই জিনিসগুলাতে পড়ার সময় বেশি ফোকাস দিবা। তারপর ধরো আমার পথ, ভাই ক খর জন্য কি আমার পথে যে লেখছে সে বা সেই রিলেটেড ইনফোগুলো ইম্পর্টেন্ট। ধরো আমাদের এখানে আসলেও আমার পথ, এখানে মেন জিনিসটা কি? আত্মশক্তির জাগরণ। আত্মশক্তির জাগরণ নিয়েই তো কথা বলছে, রাইট? তো আত্মশক্তির জাগরণ এবং ব্রিটিশ বিরোধিতার স্বরূপ, ঠিক আছে, এগুলা নিয়ে একটা উদ্দীপক চলে আসতে পারে। এটা বেশ ইম্পর্টেন্ট একটা প্রবন্ধ, হ্যাঁ। তারপরে মানব ধর্ম যে শ্রেষ্ঠ ধর্ম, এইটা রিলেটেড কিন্তু চলে আসতে পারে। ধরো এখানে উদ্দীপকের মধ্যে তোমার সম্প্রীতি, উদারতা, এই ব্যাপারগুলো চলে আসবে, ঠিক আছে। সো এই থিমগুলো তুমি পড়বা। আমি কিন্তু বারবার থিমে ফোকাস করতেছি, থিম বেসড। বাংলা প্রথম পত্র যদি অ্যানালাইসিস করো, এটা তোমার কি প্রশ্ন আসে? থিম বেসড প্রশ্ন আসে, তোমার কিন্তু আন্দাজে মনে চাইলেও দিয়ে দিল না, সো অনুমান করাই যায়, ঠিক আছে। আচ্ছা আসো, তারপর হচ্ছে প্রবন্ধ আরেকটা আছে মানব কল্যাণ। এখান থেকে তোমার ধরো আমার পথ, এখানে কিন্তু অনেকে বুঝতে পারো না যে আসলে কি পড়বো বা কথাগুলো ভারী ভারী লাগে। সো এই ব্যাপারগুলাতে একটু বেশি ফোকাস করবা। তারপর ধরো তোমার মানব কল্যাণে কি মানবিক মূল্যবোধ, এই জিনিসটাই তো ফোকাস পাইছে বেশি, তাই না? তাহলে তোমার এখানে মানবিক মূল্যবোধের গুরুত্ব সম্পর্কিত উদ্দীপক চলে আসতে পারে। তারপরে কি অংশগ্রহণ ও আচরণের মাধ্যমে স্বল্প সামর্থ্যের মানুষের প্রতি তোমার যে সহযোগিতাপূর্ণ মনোভাবগুলা দিছে, ওই রিলেটেড উদ্দীপক চলে আসতে পারে। দিয়ে বলতে পারে এটার সাথে এটা কিভাবে সম্পর্কিত, বা কিছু একটা লাইন দিয়ে তোমার বললো যে এটার সাথে কেমনে রিলেটেড, তোমার মতামত কি, সেটা ঘ নাম্বারে চলে আসতে পারে। সো এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবা।
মাসি পিসি, এটা নিয়ে তো বলার কিছু নাই। এইটা নিয়ে এমসিকিউ আসলে আমি কি করছিলাম জানো, একটা খাতা বানাইছিলাম, একটা খাতার এই পাশে লিখছি মাসি, এই পাশে লিখছি পিসি, কোনটা কার উক্তি, মানে মাথা পাগল হয়ে যাইতো, ঠিক আছে? তো তোমরা বায়োলজি যেমনি পড়ো অমনি পড়তে পারো, মাসি পিসি, ঠিক আছে? কিছু কিওয়ার্ড মনে রাখতে পারো, আমার এখন মনে নাই, অনেকদিন ধরে বাংলা পড়াই না যেহেতু, ঠিক আছে? তো তোমাদের জাস্ট হেল্প করার জন্য আসছে, আমি কিন্তু প্রফেশনাল বাংলা টিচার এখন না, আমি ইংলিশ টিচার, বাট তোমাদের হেল্প করার জন্যই জাস্ট আসা। তো মাসি পিসির ওই যে কে কোন উক্তিটা করছে এগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট, বোর্ডের প্রশ্নগুলো দেখে যায় এমসিকিউ এর জন্য। আর এখানে তোমার সৃজনশীলের জন্য কি, এই যে মেয়েরে বড় করার জন্য তাদের যে সংগ্রামী জীবন, ঠিক আছে, সেই সংগ্রামী জীবনের চিত্রটা বেশি ইম্পর্টেন্ট। তারপর ধরো পিতৃহীন এক তরুণী, ঠিক আছে, জীবন কিভাবে স্বামী নির্মম নির্যাতনের শিকার হয়েছিল, এটার সাথে কিন্তু অনেক সময় দেখবা মানে টেস্ট পরীক্ষার বিভিন্ন কলেজের জায়গায় বিলাসীর সাথে রিলেট করে ফেলে। সো এটা কিন্তু বিলাসীর সাথে রিলেট করা যাবে না, আবার কিছু ক্ষেত্রে করা যাবে, ওই ব্যাপারগুলো বুঝতে হবে। তারপর ধরো যে আহ্লাদির, ঠিক আছে, সামাজিক নির্মাতা থেকে, ঠিক আছে, আহ্লাদিকে রক্ষা করার জন্য তার বিধবা ও নিঃস্ব কি মাসি পিসির বুদ্ধিদীপ্ত ও সাহসী ভূমিকা এবং কিভাবে তাকে বারবার রক্ষা করতে চাইছে সমাজের খারাপ মানুষদের কাছ থেকে, এইটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট, চলে আসতে পারে। তারপর ধরো রেইনকোট বেশ ইম্পর্টেন্ট, তো রেইনকোট থেকে কি ঢাকায় মুক্তিযোদ্ধাদের গেরিলা তৎপরতা তৎপরতা এটা আসতে পারে। তারপরে হচ্ছে হানাদার বাহিনী বা পাকিস্তানি সেনাবাহিনীর অত্যাচার সম্পর্কে আসতে পারে। তারপরে হচ্ছে একজন মুক্তিযোদ্ধার রেইনকোট কিভাবে ভীতু প্রকৃতির মানুষকে সাহসী ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছিল, এটা বেশ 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 ইম্পর্টেন্ট। সো এই প্রশ্নটা একটু ভালোভাবে দেখো, এই থিম্যাটিক জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করো, রেইনকোট কাভার হয়ে যাবে। তারপর আসো কবিতাতে। এখন কবিতা ভাই আমি নিজেও কম বুঝতাম, ঠিক আছে, কবিতা বোঝার চেষ্টা করতাম, বাট বাজারে বেশ ভালো ভালো কিছু বই আছে, ওই বইগুলাতে কিন্তু সুন্দর ব্যাখ্যা লেখা থাকতো। আমরা যখন নটরডেমে পড়ছি, টিচারদের বিভিন্ন বইগুলো আছে, বইগুলো বেশ ভালো, যখন যে টিচার ক্লাস নিত ওই বইটা কিনা পড়তাম আর কি, আরামবাগে পাওয়া যেত। এছাড়াও যে কোনো বই তোমরা দেখতে পারো এখনকার বইগুলো। এখন কবিতার মধ্যে তোমার কি বুঝতে হবে জানো? কবিতার মধ্যে তোমার দুইটা জিনিস বুঝতে হবে। এক হচ্ছে কবিতাটার থিম, মানে কবিতাটার থিম যে আসলে কিসে তোমার বোঝানো হয়েছে, থিম বা মূল ভাবটা, ঠিক আছে। আরেকটা হচ্ছে তোমার ফোকাস পয়েন্ট, যে কবিতাটাতে আসলে তোমার কোন জিনিসটার উপর ফোকাস করা হয়েছে, ঠিক আছে। সো এই দুইটা জিনিস কবিতার বুঝতে হবে, তুমি কিছু পারো না পারো। বাংলা কিন্তু টেকনিক্যালি পড়তে হয়, ঠিক আছে। বাংলা অনেকে বলে অনেক মুখস্থ, অনেক কিছু, কিচ্ছু না ভাই, তুমি টেকনিক্যালি তুমি টেকনিক দিয়ে পড়বা, বাংলাতে ভালো করবা। সো সোনার তরীতে যদি তুমি দেখো সোনাধারের মানে সোনা ধানের সম্ভার নিয়ে অপেক্ষারত ওই যে নিঃসঙ্গ এবং আশাহত কৃষকদের মনোবেদনার যে কারণ, এইটা সম্পর্কে একটা উদ্দীপক বেশি ইম্পর্টেন্ট। আমি কবিতায় একদমই কম দিছি, যেগুলো একদমই আসার মতো, ঠিক আছে। সো এগুলা ফলো কইরো, ঠিক আছে। সো এগুলা ফলো কইরো এবং প্রত্যেকটা কবিতার এই দুইটা জিনিস বুঝবা, theme theme focus point, theme focus point, ঠিক আছে, ম্যাজিক থিম ফোকাস পয়েন্ট। তারপর ধরো বিদ্রোহী কবিতা বেশ ইম্পর্টেন্ট একটা কবিতা। তো এখানে তোমার মেইন থিমটা কি? অসাম্প্রদায়িক চেতনা। তারপর কি ধরো জাতি, ধর্ম, বর্ণ, পেশা, ক্ষুদ্র নিগোষ্ঠী, মানে নির্বিশেষে সকল মানুষের যে একটা সমমর্যাদা, এখানে কিন্তু মেইন থিমটা দুইটা ভাই, অসাম্প্রদায়িক চেতনা এইটা একটা, আরেকটা কি তোমার বলতো সমমর্যাদার যে মনোভাবটা, এই দুইটা জিনিসই তোমার ফোকাস পয়েন্ট বা থিম, এই দুইটা জিনিস তোমার বুঝতে হবে। তারপর ধরো আঠারো বছর বয়স এবার বেশ ইম্পর্টেন্ট, এটার সাথে তোমার জুলাইকে তোমার কি রিলেট করতে পারে, ঠিক আছে। তো আঠারো বছর বয়সী তরুণদের মানসিক শক্তি ও চেতনাগত বৈশিষ্ট্য নিয়ে তোমার বিভিন্ন উদ্দীপক চলে আসতে পারে। তারপরে এদেশের বুকে আঠারো নেমে আসুক, এটার হচ্ছে সম্ভাবনা বা আশাবাদ জুলাইয়ের সাথে রিলেট করে চলে আসতে পারে। সো এই ব্যাপারটা একটু দেখো, এই প্রশ্নটা আমার কাছে এবার এবছর বেশ ইম্পর্টেন্ট লাগতেছে। তারপর ধরো আমি কিংবদন্তির কথা বলছি, এটাও বেশ ইম্পর্টেন্ট। ধরো এখানে তোমার মেন থিমটা কি, বাঙালি সংস্কৃতির হাজার বছরের সংগ্রাম ও বিজয়ের প্রেক্ষাপট, সংগ্রাম ও বিজয়ের প্রেক্ষাপটটা এখানে মেন। তারপরে এই কবিতা আমাদের সংগ্রামী জীবনকে কিভাবে প্রভাবিত করে, ঠিক আছে, এই দুইটা জিনিস বেশ ইম্পর্টেন্ট। আমি এখন যেগুলা না পড়লেই না, এগুলার বাইরেও টপিক আছে, বাট এগুলা যখন গল্পগুলা রিডিং পড়বা এগুলা নিয়ে একটু চিন্তা করবা, ব্রেইন স্টর্ম করবা, এগুলা নিয়ে একটু ইনফো গ্যাদার করার বেশি চেষ্টা করবা যাতে সৃজনশীল ভালোভাবে লিখে আসতে পারো। তাহারই পরে মনে এটা আর কি বলতো যে লিখছে এবং কবি পরিচিতিটা এটা এমসিকিউ এর জন্য বেশ ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এখানে একটা মেন থিম কি বলতো, মানে এখানে যে কবি, ঠিক আছে, ব্যক্তি জীবনের ঘটনা কিভাবে তাকে বসন্তের রূপ আস্বাদনে বিমুখ করছিল, ঠিক আছে, কিভাবে বিমুখ করছিল, এইটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং এই থিমটা যখন পড়বা একটু চিন্তা ভাবনা করবা এবং এই জিনিসটা নোট রাখবা। তারপরে ফেব্রুয়ারির যে কবিতাটা উনিশশো উনসত্তর, এখানে তোমার কি বলতো বায়ান্নর ভাষা আন্দোলন এবং উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের চেতনাগত ঐক্য। এখানে চেতনাগত ঐক্যটা আমাদের দেখতে হবে যে চেতনাগত ভাবে দুইটা যে একই ছিল বা মিলগুলা কি ছিল, ঠিক আছে। তারপর ধরো এদেশের সংগ্রামী মানুষের আত্মত্যাগের সম্পর্কিত উদ্দীপক, এটাও জুলাইয়ের সাথে রিলেট করে চলে আসতে পারে। সো এই দুইটা কিন্তু কবিতা যে দুইটা বললাম জুলাইয়ের সাথে রিলেট করা আসার মতো, এগুলো কিন্তু একটু পড়তে হবে, ঠিক আছে, ভালোভাবে পড়ো। লাল সালু, ভাই লাল সালুর জন্য কি করব? প্রথম কথা ভাই, যদি না পড়ে থাকো, সময় থাকলে মুভিটা দেখে নাও, আমার সময় মুভি দেখছিলাম, ঠিক আছে। তো বা বিভিন্ন টিচারদের ওয়ান শট ক্লাস আছে, দেখো। এখন ভাই লাল সালু পড়তে গেলে তুমি পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে, তোমার পরীক্ষা শেষ হয়ে যাবে, লাল সালু পড়া শেষ হবে না। বাট লাল সালুতে তুমি যখন পড়বা, তুমি না জিনিসটাকে কি মানে ওয়ান শট ক্লাস করো যাই করো, তুমি কয়েকটা জিনিস খেয়াল রাখবা। তুমি একটা উপন্যাস পড়ার ক্ষেত্রে কয়েকটা জিনিস আমাদের ফোকাস পয়েন্টে থাকতে হয়। একটা হচ্ছে থিম, আসলেও তোমার এইটা কি বোঝাইছে, এর মূল ভাবটা কি, থিম কি, এর মূল ভাবটা কি। তারপরে হচ্ছে তোমার ক্যারেক্টার বা চরিত্র, এখানে যে বিভিন্ন ক্যারেক্টার আছে এই ক্যারেক্টারগুলা খুবই ইম্পর্টেন্ট। এই ক্যারেক্টারগুলা থেকে রিলেট করে উদ্দীপক চলে আসতে পারে। ধরো মেইন যদি ক্যারেক্টারগুলা বলি, মজিদ, তারপরে আক্কাস, খালেক ব্যাপারী, আমেনা বিবি, তানু বিবি, এই চরিত্রগুলা বেশি ইম্পর্টেন্ট। সো চরিত্র রিলেটেড বা ক্যারেক্টার রিলেটেড উদ্দীপকগুলো বেশ ইম্পর্টেন্ট এবং আমরা এখানে যে কোনো টিচারের ওয়ান শট ক্লাস করে ফেলার জন্য আমি বলবো। আর আগে পড়া থাকলে তো ভালোই। নাটকের ক্ষেত্রেও যে এখানে যে কথাগুলা বলছি, থিম, মূলভাব, ক্যারেক্টার, এগুলা মোটামুটি পড়তে হবে, ঠিক আছে? সো এগুলা কিন্তু তোমার উত্তর করতে হবে। সো ওয়ান শট দেখো, যাই দেখো, এগুলা পড়ো, ঠিক আছে? ধরো এখানে আমাদের মেইন ক্যারেক্টার কারা? সিরাজ, মোহনলাল লাল, তারপর নারায়ণ সিংহ, সাফরে, ঘসেটি বেগম, উমিচাঁদ, এদের রিলেশন, কোরিলেশন, একটা ক্যারেক্টারের সাথে আরেকটা ক্যারেক্টারের কোরিলেশন, এগুলা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো এই হচ্ছে তোমাদের কি Crowning English With Shampod থেকে বাংলা ফার্স্ট পেপারের সাপোর্ট। প্রথম কথা, কয়েকটা কথা বলবো। প্রথম পরীক্ষা, কেউ বেশি রাত জাগবা না। তুমি দুই বছরের পরিশ্রম তোমার মাটি হয়ে যাবে জাস্ট একটা পরীক্ষার আগের দিন ঘুমাইতে না পারলে, যেটা আমার সাথে গত সেমিস্টার ফাইনালে হয়েছে। আমি জাস্ট সারা রাত ঘুমাইতে পারি নাই, পরীক্ষার হলে যায় বমি করে দিয়ে আসছি, এরকম অবস্থা। সো এই কাজগুলা করা যাবে না, তোমার টেনশন হবে, সবকিছু হবে, বাট তুমি ভাই ঘুমায় পড়বা। এটা হচ্ছে প্রথম সাজেশন। দ্বিতীয় সাজেশন হচ্ছে সময় নষ্ট না করা। এখন বেশি সাজেশন ভিডিও বা এগুলা দেখে সময় নষ্ট না করা, এমসিকিউ কমন পড়বে না, ঠিক আছে? বাট তুমি যদি জিনিসগুলো জানো, বুঝো, তুমি এমসিকিউতে ভালো করে আসতে পারবা। সৃজনশীল যেভাবে বললাম এইটা করবা। আর সবচেয়ে বড় উপদেশ হচ্ছে এখন দুই তিন দিন একটা করে সৃজনশীল বা তুমি এক ঘন্টা করে দিনে লেখো, এক ঘন্টা করে দিনে তুমি তিনটা সৃজনশীল লেখার চেষ্টা করবা। তোমার এখন লিখতে অনেক বোরিং লাগবে, ভাই কি বলে এগুলা সৃজনশীল লিখতে, বাট ট্রাস্ট মি তুমি লিখবা। আরেকটা কথা হচ্ছে নতুন কলম নিয়ে তুমি পরীক্ষায় যাও না, তুমি কিছু কলম এই যে দুই তিন দিন লিখবা না, ঠিক আছে? ধরো লিখতে লিখতে, মানে একটা কথা আছে না, গাইতে গাইতে গায়েন, তো লিখতে লিখতে লেখক, তোমাকে লেখক হইতে বলতেছি না, তুমি একটা কলম দিয়ে যখন লিখবা অর্ধেক কালি হয়ে যাবে, ওই কলমের সাথে তোমার একটা অ্যাটাচমেন্ট তৈরি হবে। মানুষের সাথে মানুষের অ্যাটাচমেন্ট এই যুগে তৈরি না হইলেও কলমের সাথে তোমার ঠিকই অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যাবে এবং তুমি দেখবা যে কলমটা তোমার আপন আপন লাগতেছে এবং তুমি লিখতে পারবে। এবং কোন কলম দিয়ে লিখবা, বল পেন, জেল পেন এগুলা দিয়ে সাধারণত না লেখাই ভালো, নর্মাল কলম দিয়ে লিখবা, কলমগুলা টেস্ট করে তারপর নিয়ে যাবো। অনেকে আছে আর ভাই ফুল অ্যান্সার করতে পারিনি, কারণ কি কলমে কালি ছিল না বা কলম স্লো ছিল, কলম স্লো ছিল না, তুমি অসতর্ক ছিলা। সো এই ধরনের অসতর্কতা তোমার কি বলো তো রাখা যাবে না। খুব ভালোভাবে পরীক্ষা দাও, বাংলা প্রথম পত্রে এ প্লাসটা এনশিওর করো। বেস্ট অফ লাক সবাইকে, দেখা হবে আবার ইংলিশ পরীক্ষার আগে।